Morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। গত তিন দিন যাবত আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, একবারের জন্য বৃষ্টি থামছে না। এখন সকাল নটা বাজে, স্নান টান করে নিয়েছি, এবারে যাবো ঠাকুর ঘরে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই তো সবাইকে সব কাজ করতে হবে। সৌরভও বেরিয়ে গেছে, আর আমিও এখন স্নান টান করে এবারে ঠাকুর ঘরে গিয়ে পুজো সেরে নিই, বৃহস্পতিবার, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো।
চলে এলাম ঠাকুর ঘরে। প্রথমেই গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তারপর স্নান টান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপর আজকে মা লক্ষ্মীর ঘট স্থাপনও করতে হবে বৃহস্পতিবার, এরপর পুজো করে নিই। গত তিন দিন যাবৎ আমাদের এখানে যে বৃষ্টি আরম্ভ হয়েছে তা এখনও পর্যন্ত থামছেই না, এখনও সপ্তাহখানেক হয়তো হবে। আর এই যে বর্ষাকাল পড়তেই গাছে লেবুও হয়েছে। এই লেবু গাছটা প্রায় পাঁচ বছর আগে বসিয়েছিল সৌরভ নার্সারি থেকে এনে। তো ভেবেছিলাম এবছরে না ফল হলে কেটেই দেবো, গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, ফুলও আসছিল না। তো এবছর কেটে দিতে, ছোট করে দিতে গাছটা, নতুন পাতা বেরোতে, তারপর ফুল এলো এবং লেবুও হয়েছে। তো রোমিও এখন বাথরুমের কাছে বসে রয়েছে, ও স্নান করবে। ও অনেকদিন স্নান করেনি, প্রায় ন দশ দিন হয়ে গেল। কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য ভাবছিলাম যে কটা দিন বাদেই ওকে স্নান করাবো, একটুখানি রোদ বেরোলে তারপর স্নান করালেই বেশি ভালো হয়। কিন্তু যেহেতু নাছোড়বান্দা, চিৎকার করছে, আর কিছুতেই জল ছাড়া থাকতে পারছে না, খাবার জল দিলে তাতেই গা ডুবিয়ে ফেলছে, সেই জন্য সৌরভ বললো আজকে ওকে স্নান করিয়েই দেবো, তারপর হেয়ার ড্রায়ার দিয়ে মুছিয়ে দেবো। তো সৌরভ নিয়ে এসছে একটা বিশাল বড় সাইজের ইলিশ মাছ, আর আমার শাশুড়ি মা এখন এ বাড়িতেই বাছছে মাছটা। মাছ বাছা দেখতে একটু আমি ভালোই বাসি, সেই জন্য এখন এখানে মাছ বাছাই দেখছিলাম।
এরপর আমি এখানে আজকে গোপালের জন্য নাড়ু বানাবো বলে নারকেল গুঁড়ো কুড়িয়ে নিলাম। এরপর নাড়ু তৈরি করব। গত তিন চার দিন তো হয়ে গেল একইভাবে বৃষ্টি হচ্ছে, সাথে ঝোড়ো হাওয়াও বইছে, রোদের তো দেখাও নেই। তো এরপর এখন উঠোনটায় এলাম, কারণ দুধ দিতে এসে যাবে এক্ষুনি, বারোটা বেজেও গেছে। এরপর আজকে দুপুরের মেনুতে রয়েছে এখানে ডাল, Sorse ilish, ইলিশ মাছের তেল, তারপরে তরকারি, আর মা পাঠিয়েছে মোচার ডালনা। তো খাওয়া দাওয়া করে নিই।
ইভিনিং। তো সন্ধ্যাবেলায়, এখন সন্ধ্যাবেলা ছটা বাজে, আর আমাদের এখানে বিকাল থেকে বৃষ্টিটা একটুখানি থেমেও গেছে। তারপর মা, আমি, দিদি আর মাসিও এসছে মায়ের কাছে, গত আট দিন হলো। তো সবাই মিলে যাচ্ছি একটুখানি ফুচকা খেতে। তো আমাদের এই রানীহাটির মার্কেটেই যাব। এখন রেডি হয়ে নিয়েছি, সৌরভ রেডি হচ্ছে, আমাকে দিয়ে আসবে মায়ের ওখান থেকে। তারপর সবাই মিলে টোটো করে যাব, আমরা মেয়েরাই যাব চারজনে। চলো বেরিয়ে পড়লাম।
বাপের বাড়ি এলাম, মা বলছিল আয় ভিতরে ঢুকবি না, আমি বললাম আর ঢুকবো না, কারণ গাড়িও আমাদের এসে গিয়েছিল। তারপর এখন আমরা চারজনে মিলে এলাম সেই ফুচকার দোকানটায়। এখানে আমরা এখন ফুচকা খাবো। চার রকম জল আছে, যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে। তারপর রানিহাটি মার্কেটটা একটু ঘুরে চলে এলাম বাপের বাড়ি। এবারে সবাই মিলে এখন এখানে মুড়ি খাচ্ছি, আর এরপর লুডো খেলবো। তো সবাই মিলে জোরদার গল্পও চলছে। আর সবাই তারপর মাসি থাকবে, মাসি এসেছে, আমরা তারপর বাড়ি চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.